নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলব, নাটকটার নাম হচ্ছে nana bari, যেটা 2021 সালে রিলিজ করেছিল। এটা একটা কমেডি জনরার নাটক, যে নাটকে আমরা লিড চরিত্র অপূর্ব এবং সাবিলা নূরকে একসঙ্গে দেখতে পাই এবং নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে রুবেল হোসেন। তো নাটকটা একটা কমেডি, প্রচণ্ড কমেডি রয়েছে নাটকটার মধ্যে এবং তার পাশাপাশি একটা নানা বাড়িতে এসে, অর্থাৎ নানা বাড়ি মানে বুঝতে পারছেন, আমরা যাকে নানা বাড়ি বলি, তো সেই বাড়িতে এসে আর কি রুবেল এবং অপূর্ব তাদের সেখানে দেখা হচ্ছে, রুবেল বলছি, অপূর্ব এবং সাবিলা নূরের মধ্যে দেখা হচ্ছে এবং তাদের মধ্যে একটা ভালোবাসা তৈরি হচ্ছে এবং শেষ পর্যন্ত এই ভালোবাসাটা কি পূর্ণতা পাচ্ছে সেটা নিয়ে হচ্ছে নাটকটা, যেটার নাম হচ্ছে nana Bari। তো nana Bari 2021 সালের নাটকটা। তো এই নাটকটা নিয়ে আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো nana Bari নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে রুবেল হোসেন। নাটকটার গল্প লিখেছেন হচ্ছে Rajiv Ahmed. নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন হচ্ছে রুবেল হোসেন এবং নাটকটার সংলাপের কাজ করেছেন হচ্ছে Rajiv Ahmed. নাটকটার প্রযোজক হিসেবে কাজ করছেন শাহিনারা আলম। এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন হচ্ছে ইসমাইল হোসেন এবং ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন অতিরঞ্জন রঞ্জন। ডিওপি হিসাবে কাজ করেছেন হচ্ছে বিশ্বজিৎ দত্ত। অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর, Faruk Ahmed, Mili Bashar, Abul Hayat আর সাইদুল আলম এরা। তো nana Bari নাটকটা কেমন লাগলো? দেখুন, এই নাটকটার মধ্যে একটা কমেডি ফ্লেভার রয়েছে, যেখানে আমরা প্রথমত অপূর্ব এবং সাবিলা নূরের ক্যারেক্টারটার মধ্যে সবসময় বিভিন্ন কারণে বিভিন্ন রকম ঝগড়া দেখতে পাই এবং সেগুলোর মধ্যে বিভিন্ন রকম হাসি মজার খোরাক কিন্তু নাটকটার মধ্যে দেখতে পাই এবং তারপর একটা গভীর প্রেমের অ্যাঙ্গেলও কিন্তু নাটকটার মধ্যে রয়েছে। এবং নাটকটা খুব ছোট একটা নাটক, ফলে নাটকটার আরও একটু বেশি সময় ছিল এই নাটকটাকে ভালোভাবে বানানোর জন্য, বাট খুব তাড়াতাড়ি যেন মনে হয় যেন নাটকটা শুরু হয় যেন শেষ হয়ে যায়, এরকম টাইপের একটা নাটক। বা নাটকটা অবশ্যই ভালো এবং অবশ্যই অপূর্ব এবং সাবিলা নূরের মধ্যে কেমিস্ট্রিটুকু দুরন্তভাবে ওয়ার্ক করেছে। তো আমার কাছে এক কথায় বলতে গেলে দারুণ লেগেছে নাটকটা, দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।